এই ফজরের সময় আইলে শয়তান এসে হাত পা টিপবে, দোস্ত ঘুমা ঘুমা, আরাম করে টিপবো, কি মজা কি শান্তি, মনে হয় মেসেজ করে দিতেছে অলিভ অয়েল তেল দিয়া। শয়তান জানে কোন রগে চাপ দিলে কোন জায়গায় টিপ দিলে ঘুম ভালো হইব। হ্যাঁ, দেখবেন সারা রাত মোবাইলে কথা কয়, গেম খেলে, সিনেমা দেখে, গল্প করে, আর ফজরের আজানের দশ মিনিট দশ মিনিট আগে একেবারে ঘুমায় আর লেডায় পেড়ায় পুড়ে যায়। আছে না? সারা রাত সজাগ, আজানের দশ মিনিট আগে শেষ, কাইচি তোয়া একেবারে পড়ে যায়, আর ঘুমে থাকতে পারে না। এটার কারণ কি জানেন? জানেন এটার কারণ কি? হাদিস শরীফে আসছে, শয়তান আইসা মানুষরে মাসাজ করে, মাসাজ, শরীর টিপা দেয়, ঘাড় টিপে, চুল টিপে, মাথা টিপে। শয়তান জানে কোন জায়গায় টিপ দিলে তার ঘুম ভালো হইব, কারণ শয়তান তো আমাদের রগে রগে ঢুকতে পারে, জানেন না? শয়তান আমাদের রগে রগে ঢুকতে পারে, জয়েন্টে জয়েন্টে ঢুকে ঢুকে আমাদেরকে শরীর টিপা দেখে, ঘুমা ঘুমা। দেখবেন এত সুন্দর ঘুমা হে, ফজরের নামাজও শেষ, ঘুমও শেষ, ফজরের নামাজও শেষ, ঘুমও শেষ। এই কারণে আল্লাহর বান্দারা, আমি আপনাদেরকে যে আমল শিখাই গেলাম, আপনাদের যত বিপদ আপদ, বালা মুসিবত, রোগ শোক, অভাব অনটন, সন্তান হয় না, চাকরি নাই, ব্যবসা নাই, যত বিপদে পড়েন, পাঁচটা ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন আর সূরাতুল ইখলাসের বেশি বেশি আমল করবেন, দেখবেন সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে। যদি না হয় চল্লিশ দিন, একচল্লিশ, দুইচল্লিশ, তিনচল্লিশ আমল করেন, যদি না হয় তারপরে আমাকে বললেন, কিন্তু নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? কয় ওয়াক্ত? জোরে বলেন, কয় ওয়াক্ত? ফজরের নামাজ বাদ দিয়া, হ্যাঁ, ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন, সূরাতুল ইখলাস শরীফের আমল করবেন, মিসওয়াক করে নামাজ পড়বেন, ঢিলা কুলুব ব্যবহার করবেন। আর যাদের ছেলে সন্তান আছে, পাঁচটা ছেলে সন্তান থাকলে আমি বলবো যদি অর্থবিত্ত ভালো থাকে পাঁচটারে আলেম বানাইবেন, আর যদি না থাকে দুই একটারে জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন, আর দুই চারটারে মাদ্রাসায় পড়ান। দেখবেন যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে, আপনার ঘরে যদি জেনারেল শিক্ষিত ছেলেও থাকে, আলেমও থাকে, এই আলেমদের কারণে জেনারেলরা নামাজি হয়ে যাবে, দিনদার হয়ে যাবে, ঠিক কিনা বলেন? পরহেজগার হয়ে যাবে। এই সূরাতুল ইখলাস এমন একটি সূরা যে সূরার সাথে সম্পর্ক করলে তার জন্য জান্নাত নিশ্চিত হয়ে যায়। কোন সূরা? সূরাতুল ইখলাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? ফাকিহুল মুহাদ্দিসিন, সবচেয়ে বড় ফকিহ সাহাবী ছিলেন আব্দুল্লাহ বিন মাসউদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পরে আল্লাহ রসুল প্রথম নিজের হাতে একটি মসজিদ নির্মাণ করেছেন। সেই মসজিদের নাম কি? মসজিদে কোবা। মসজিদে কোবা। এই মসজিদটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম নির্মাণ করেছেন নিজের হাতে। এই মসজিদটি বানিয়ে আল্লাহ রসুল বলছে, বেলাল ওঠো, মসজিদে কোবার ছাদে উঠে আজান দাও। সুবহানাল্লাহ বলবেন না? বেলাল ওঠো, মসজিদে কোবার ছাদে উঠে আজান দাও। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদে কোবার ছাদে উঠে আজান দিলেন। তো আল্লাহ রসুল যখন মসজিদে কোবা থেকে মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববীতে চলে গেলেন, তো এই কোবার মসজিদের এলাকার কিছু মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীতে চলে গেলেন, এই মসজিদে কোবার কিছু মানুষ আল্লাহ রসুলের কাছে গেলেন। যে বললেন, ওগো আল্লাহ রসুল, আমাদেরকে একজন ইমাম দেন। ইমাম কি দেন? ইমাম। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন আর বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আজ থেকে তুমি মসজিদে কোবার ইমাম। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদে কোবা এমন একটি মসজিদ, এখনো যদি কেউ মসজিদে কোবায়, আল মসজিদুন নববী, মসজিদে নববী থেকে কোবায় হেঁটে যে যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার আমল নামায় একটা পূর্ণ উমরার সওয়াব দান করে। শুধু তো টাকা কামানোর কক্সবাজার যায় ঘোরেন, বৌনিয়া রাঙ্গামাটি যান, খাগড়াছড়ি যান, বান্দরবন যান, কুয়াকাটা যান। হায়রে কপাল পোড়া মুসলমান, কিছু টাকা জমায়া এক দেড় লক্ষ টাকা দিয়া যদি আল্লাহর ঘরে যাইতে পারেন, আল্লাহ নবী আমাদের জন্য কত সহজ করে দিছে। বাংলাদেশ থেকে রওনা দিলে তো একটা উমরার সওয়াব পাবেনই পাবেন। কেউ যদি মসজিদে নববী থেকে হেঁটে মাত্র দুই কিলোমিটার রাস্তা অতিক্রম করে মসজিদে কোবায় যে যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ নবী বলেন তার আমল নামায় আল্লাহ তাআলা একটা কবুল উমরার সওয়াব দান করে। একদিকে মক্কার সুপার পাওয়ার আবু জেহেল, আর একদিকে আমার নবী একা। আমার নবীর একটা পশম আবু জেহেল ছিঁড়তে পারে নাই, পারছে? আবু লাহাব পারে নাই।
অথচ আবু জেহেলের বাড়িকে বাথরুম বানানো হয়েছে। হাজী সাহেবরা মক্কায় যায় জনমের মতো পেশাব পায়খানা করে আবু জেহেলের বাড়িতে। হ্যাঁ, আর যে রসুলকে ওরা কষ্ট দিয়েছে সেই রসুলের কোটি কোটি উম্মত মদিনাতুল মুনাওয়ারায় যায় চোখের পানি ছেড়ে দিয়ে বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ঠিক কিনা বলেন? সূরাতুল ইখলাস এমন একটি সূরা, সাহাবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিরমিজির বর্ণনায় আসছে, আল্লাহর নবী বলেন, কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ এক খতম কোরআনুল কারীমের সওয়াব দান করে। এত মর্যাদার সূরা হলো সূরাতুল ইখলাস, সুবহানাল্লাহ বলেন। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন এশারের নামাজের ফজরের নামাজের শেষ রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। মুসল্লিরা একজন আর একজনকে বলে, বুঝলাম না, ইমাম সাহেব তো অনেক ভালো, ইমাম সাহেব তো কোরআনে হাফেজ, ইমাম সাহেব তো অনেক যোগ্য, কিন্তু তিনি প্রতিদিন ফজরের নামাজের শেষ রাকাতে সূরাতুল ইখলাস এই সূরাটা কেন তেলাওয়াত করে? কোরআনে কি আর অন্য সূরা নাই? মুসল্লিরা বৈশা বৈশা একজন আর একজনের সাথে প্রশ্ন করে। কিছু মুসল্লি বলে, চলো ইমাম সাহেবকে ধরি, যে জিজ্ঞেস করে, হুজুর কারণ কি আপনি এই সূরাটা কেন বারবার তেলাওয়াত করেন, কোরআনে কি আর সূরা নাই? আবার কিছু মুসল্লি বাধা দেয়, বলে না না, ইমাম সাহেবকে জিজ্ঞেস করো না, তাইলে কিন্তু চাকরি ছেড়ে চলে যাব, চাকরি ছেড়ে চলে যাবে। যোগ্য ইমাম পাইছি, ইমাম সাহেবকে কিছু বলা যাবে না। কিন্তু ইমাম সাহেব তো প্রতিদিন সে ফজরের নামাজের শেষ রাকাতে সূরা ইখলাস প্রতিদিনই তেলাওয়াত করে। মুসল্লিদের কথা হলো, ঘুরিয়ে ফিরিয়ে অন্য সূরা পড়ুক, মাঝে মাঝে পড়ুক, কিন্তু না না না, ইমাম সাহেব প্রতিদিন সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। মুসল্লিদের মধ্যে একটা কানা ঘোষা শুরু হয়ে গেছে, এটা আমাদেরকে ইমাম সাহেবকে বলতেই হবে কেন তিনি এই সূরা প্রতিদিন তেলাওয়াত করে। কিছু মুসল্লি বলল, না না না, আমরা সরাসরি ইমাম সাহেবকে ধরব না, আমরা মসজিদ কমিটির যিনি মুরব্বী আছে, মোতাওয়াল্লি আছে, আমরা তার কাছে যাই, যাই নালিশ করি।